বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
শুনবে বলে আমার হয়েছে যত জ্বালা।
কোন সন্ধান পেলে এলো দিদি?
না,
দেবু কোথায় এলো দিদি?
সালমার মামার বাড়ি।
তাহলে আর ভাবনা নেই, এখনই সলমাকে নিয়ে আসবে।
গফুর ভাই
আর আসছে কিনা দেখবে তো।
দেখেছি।
আসনি বলছো? আচ্ছা দিদি, ধরে নাও সালমা মামার বাড়ি যায়নি, কিন্তু খালার বাড়ি ফুপুর বাড়ি তো যেতে পারে,
না না,
কিন্তু কোন কুটুম বাড়ি তো যেতে পারে।
তাও যায়নি।
তবে গেল কোথায়? আমাকে তুমি বলছো না কেন? সে নিশ্চয় তোমাকে বলে গেছে।
না, সালমা কোথায় গেছে আমি সত্যি জানি না।
মিছে করে বলছো বুঝি?
না বললে চলে? খালমা, ওই সালমা যে আমার খেলার সাথী, তাকে লুকিয়ে রাখি। আমি তোমার সঙ্গে তামাশা করছি?
তাহলে এখন আমি কি করব দিদি?
আমি তার কি জানি? মুসলমানের বেটি থাকলো আর গেল, তাতে আমার কি?
সত্যি কি পালিয়েছে মেয়েটা? অভাবের জ্বালায় মাথা ঠিক ছিল না, কখনো হয়তো কু কথা বলে ফেলেছি, তাই আমার উপরে গুসা করে চলে গেল।
বেশ করেছে,
বেশ করেছে, কেন পড়ে থাকবে এই গরিবখানায়? পারেনি একটা শাড়ি কিনে দিতে, পারেনি মাথায় একটু তেল, তবু তবু সব দিন জুটত না, তো মুঠো ভাত পেত না হতভাগী। বেশ করেছে, ডুবে মরেছে।
ডুবে মরেছে।
মরবে না, এই বেঈমান দুনিয়ায় তার কি অধিকার আছে? এত খাবার, এত দৌলত, এত সাজ পোশাক, তার যে কোনোটাই আমাদের জন্য নয়।
গফুর ভাই,
এক রাস রূপ নিয়ে জন্মেছিল মেয়েটি, কোন চাষির ঘরে গেলে তার ঘর আলোকিত করে তুলত।
শয়তানরা তাও হতে দিল না এলু দিদি। চিলের মতো ছু মেরে ভেঙে দিয়ে গেল মিঠা রোজের খোয়াব। খুদা আমায় মৃত্যু দাও, খুদা মৃত্যু দাও।
চুপ করো গফুর ভাই, চুপ করো। সালমা এখনই আসবে।
সালমা আসবে?
আসবে না, হয়তো গোরাচাঁদ, হয়তো দেবু, যে হয় নিয়ে আসবে।
হ্যালো, হারিয়ে গেছে মানিক মালা, পথের ধুলো মাঝে, হারিয়ে গেছে মানিক মালা, পথের ধুলো মাঝে,
গফুর ভাই,
হারিয়ে গেছে। মা মা বলে কাঁদিছে ভুবন, হাহাকার ফেরে উদাসী পবন। মা মা বলে কাঁদিছে ভুবন, হাহাকার ফেরে উদাসী পবন। আলোর তীর্থে নামে বাড়ি, আলোর তীর্থে নামে বাড়ি, নামে বাড়ি গগনে, গোধূলির লগনে হারিয়ে গেছে মানিকমালা, পথের ধুলো মাঝে।
এলু দিদি,
গফুর ভাই,
আমার কি হয়ে গেল এলু দিদি?
গভীরাতে পড়ল মানি, পথের ধুলো আজ যে রানী। গভীরাতে পড়ল মানি, পথের ধুলো আজকে জানি, চোখের কোণে অশ্রু যে ধারা, চোখের কোণে অশ্রু যে ধারা, নাই যে তার ঠিকানা। গোধূলির গগনে হারিয়ে গেছে মানিক মালা, পথের ধুলো মাঝে হারিয়ে গেছে মানিক মালা, পথের ধুলো মাঝে হারিয়ে গেছে।
দেবু, কর দেবু, কর দেবু।
সালমা দিদির কোনো সন্ধান পাইনি।
খোদা,
কোথায় কোথায় গেল এই হতচ্ছাড়ি?
পান্ডুয়া।
পান্ডুয়া,
পান্ডুয়া
হ্যাঁ, মাসুদ খা ওকে চুরি করে নিয়ে গেছে।
গুরাসাদ,
শয়তান মাসুদ খাঁর সঙ্গে হাত মিলিয়েছে।
ওই মাসুদ খার মাথায় বাজ পড়ুক। সাতকর ছেলেটা কোথায় আছে?
তার বেগমকে চুরি করে নিয়ে গেছে, সে কি জানে না?
না গফুর ভাই, সে এসবের কিছুই জানে না। সে এখন কোথায় কি, সে এখন কারাগারে।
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 হ্যাঁ, উজির মির্জা ফজল তার কন্যা চক্রান্ত করে তাকে কারাগারে নিক্ষেপ করেছে।
কি বলছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, শুধু তাই নয় গোরাচাঁদ, পান্ডুয়ার চারপাশে জ্বলে উঠেছে সাম্প্রদায়িকতার আগুন।
কে করলো কাজ?
উজির মির্জা ফজল আর শয়তান মাসুদ খা।
আপনি চাকরি ছেড়ে দিন।
খেলা দিলাম।
গফুর চাচা, মাথা উঁচু করে দাঁড়াও।
করিম রহিম শ্যামকে ডাকো।
চললাম গোরাদা, চললাম।
যাও দেবু, যাও।
ভাঙতে হবে সাম্প্রদায়িকতার লৌহ কপাট, ভাঙতে হবে এই পঙ্গু সমাজের বিধি নিষেধের প্রাচীর। দাদা আনন্দ রায় আর দেশ সমাজ হোসেন খাঁ, তারা সবাই জেগে উঠেছে। সবাইকে নিতে হবে এই মামুদপুরের প্রত্যেক জোয়ানকে।
আর এদের সকলকেই সাজতে হবে সৈনিক।
সকলের হাতে তুলে দিতে হবে মুক্তিযুদ্ধের হাতিয়ার।
তাদের কণ্ঠে ধ্বনিত হবে বর্বর হাবশি, বাংলার মসনদ ছেড়ে দাও।
সুশাসনের অবসান চাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে বাঁচতে হবে। হাবশি শাসনের কষাঘাতে 7 কোটি বাঙালি ঘুম ভেঙে উঠেছে। বাংলার আকাশে আজ মেঘ মুক্ত লগ্ন। চললাম আমি দাদার কাছে, আমার ঘর বাড়ি বিষয় সম্পত্তি সবকিছু আমি দিয়ে গেলাম এই মুক্তি ফৌজের সবাই বলে তাদেরকে বলে দিও, ওরা যা সব নিয়ে গেছে শুধু বুক ভরা আশার আলো। তারা যেন সাম্প্রদায়িকতার বাধা কাটিয়ে ভাই ভাই এক হয়ে তারপর তার স্বরে ঘোষণা করবো, আমরা হিন্দু নয়, মুসলমান নয়, আমরা 7 কোটি বাঙালি মানুষ, আমরা নাহি তবে নহি তবে।
মাসুদ খাঁ।
নন চার খাচ্ছ তার সঙ্গে নেমো খারাপি। এদের দুজনকে গ্রেপ্তার করো।
হুশিয়ার জানোয়ার।
এদেরকে নিয়ে ওই অন্ধকার কারাকক্ষে নিয়ে যা।
তাই করছে হুজুর।
নিয়ে যাও।
তাই করছে হুজুর।
কি বলবো হারামের বাচ্চা, আসলে হাত দুটো বাঁধা, তার উপর বয়স হয়েছে, নইলে যে মুখে এলু দিদিকে অপমান করলি, যে হাতে আমার সলমাকে তুই তুলে নিয়ে গেছিস, আমি তোর সেই হাত কুত্তা দিয়ে খাবো, কুত্তা দিয়ে খাবো।